আমার দিকে বাড়িয়ে দাও।
একবারে ফুল ধরে উঠে
না, এই ফুল আমি স্পর্শ করবো না, এই ফুল ধরতে পারবো না। তুমি তোমার হস্তখানা বাড়িয়ে দাও, একবার হস্তখানা বাড়িয়ে দাও।
তা ধরে উঠে
ও তুমি ফুল
আপনার জন্য
ভিডিও হচ্ছে না।
দাদা দাদা
একটু এদিক দিয়ে দেন।
ছাপি যাচ্ছে আমি।
কিরে এনেছিস? এ তো চান সদাগরের সৌরভ আছে। তাহলে তুই চলে যা ওই চম্পাই নগরে। চম্পাই নগরে যে চান সদাগরের বিবির নাকে এই ফুল শুকাবি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, হবে হবে না রে, তোকে কবিরাজ সাজিয়ে যেতে হবে।
দাদা, আজ বলো তো একটা পুষ্পের জন্য আজ কত কিছু করতে হবে আমাকে।
আরে ছোট হতে হবে, বড় হতে হলি।
দাদা, তবে আজ আমি দৈবজ্ঞ সাজবো, একটিবার তুমি এখানে নজরে দেখবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে হও। কেন এ পিন
হবে না দাদা। দাদা, আমি এত বড় লম্বা মানুষ, তুমি অর্ধেক যাচ্ছ, আমি অর্ধেক পারবো না।
এই এই তোমরা তো বসতে পারে তিনজনা।
আমার
ঠিক
দাদা দেখো তো কেমন মানিয়েছে।
খুব ভালো, খুব ভালো।
আবার কি মাথায় কাপড় দিতে হবে
মাথায় কাপড় দাও আর ওই গান ধরতে ধরতে যাও। তুমি তো কবিরাজ, কেউ তো জানে না, তাহলে পাবলিসিটি করতে করতে যাও।
না? হ্যাঁ হ্যাঁ বিটা ও মাস্টার
ওরে গাই গুয়ানে ফকির এলো তোমাদের পাড়াতে গো।
এটা বলতে হবে।
হ্যাঁ
ওরে গাই গোয়ানে
দশ টাকা এক টাকা জিনিস কেনা যায় সেই জিনিস। আর কি করবি সেটা তুই জানিস।
আর কি পারো, আর কি পারো,
আট মিনিট বলছি কি
আরো পারি,
সরকার দশ দশ টাকা নেয়, এটা কিনে খাওয়া দাওয়া করতে
আরো পারি, পারো। আপনার কিছু পারেন?
মোটা
আগে দাঁড়াবো বুড়িমা, আপনি যখন এত কিছু পারেন, খালি একটা রোগ ভালো করতে পারেন কি পারেন? একটা রোগ ভালো করতে
কোন রোগ? তিনটা রোগ ভালো করতে পারো?
আসলে চিন্তা রোগ।
হ্যাঁ
চিন্তা রোগ।
পাঁচ টাকা আসবে,
আরে আমি তো ওই কাজে করে বেড়াই। হ্যাঁ আমি কি তেমন তেমন কবিরাজ, আমি ধন তোলা কবিরাজ।
আস্তে আস্তে দেড়শো টাকা বুঝলি, একশো পঞ্চান্ন টাকা, দেড়শো টাকা আছে সে জানে পিকনিকের টাকা,
শোনেন, আমাদের রানীমা চিন্তায় চিন্তায় একজন খাওয়া দাওয়া সব ছাড় দিয়েছে, একজন শুকিয়ে গিয়েছে, আরো ঘুমালি চোখে দেখতে পারে না।
আর এই দশ টাকা আমার কাছ থেকে যাওয়ার সময় নেবো। ধর
বলছি আপনি যদি ওই রোগ ভালো করতে পারেন, খালি একবার এখানে বসুন, আমি যাবো আর রানীমাকে নিয়ে আসবো।
এটা কখন
তবে যা তাড়াতাড়ি আসিস, যা তোর আজব বেলায় বেলায় আসে দুলা ভাই দিক সর।
শোনেন বুড়িমা, আপনি কিন্তু এখানে থাকবেন।
বাড়ির ভিতর যাবি। ওগো ধোলালা ভাই, হ্যাঁ ধোলালা বাড়ির ভিতর যাবি, যে আমার জন্য একটা বাল পাতা নিয়ে আনবি, সাত দিন কুড়ি দশটা দিন।
এই ঢোলালা,
বেশ।
এই
রানীমা,
আর প্রণাম গ্রহণ করলাম, বলো দাসী কি সংবাদ?
রানীমা কোথা থেকে এক দৈবকে নিয়ে এসছে, সে হাত থেকে সব কিছু বলে দিতে পারে।
কি কি পারে বলো?
শোনেন, মেলা কিছু পারে, সে তার স্বামী বিদেশ আছে, আনি দিতে পারে।
তাহলে ওই জায়গায় রাখো দাসী। আমার প্রতি বারো বছরের জন্য বাণিজ্য সদা করতে গেছে, পতিকে ছাড়া একটা নিশিও আমার কাটে না। তাই আমি চাই আমার পতি যেন বাড়ি আসুক। এই মুহূর্তে সেই দৈবকিনীকে আমার ভিতর বাড়ি।
বেশ, আপনার ওটা সান্দ আমি আনতে পারি না, তবে যাই নিয়ে আসি। ওরে টাউনের ম্যাম সাহেবরা টাকা বলা করে, টাউনের ম্যাম সাহেবরা তাদের নাই রে শরম নাই তারা।
আগো দাঁড়াও গো, দাঁড়াও গো।
ওরে বাবা, ও বুড়িমা, বুড়িমা, বুড়িমা,
ওগো কিটা, ওগো ওগো, আমি বদনা চুরি করিনি, ওগো বদনা চুরি করিনি। হ্যাঁ, আমি কি সারাদিন হেঁটেই বেড়াবো নাকি বদনা চুরি করবো? হ্যাঁ, কিটা কিটা দেখ দেখ, ওগো কলিকাল চলে এটা মাকে মাঝে মাকে মাঝে নিতে পারবো দেখো।
বুড়িমা, আমি তোমায় নিতে এসে ও তো নিতে নিতে না না, আমাদের রানীমা বললো ওই বুড়িমাকে আমাদের মহলে নিয়ে এসো।
আমি হ্যাঁ বলবাই তো, বলবার কোথায় তো
তাহলে আপনি চলেন।
যা যা আগে তো।
প্রেমের বাক্সে মারিয়া তালা, ওই আমার
আগুন লাগলো রে অন্তরে।
এই থামেন, দাঁড়ান। ওগো বিটা, এই আপনারা সবাই থামেন, গান এখানে আর হবে না। হ্যাঁ, গান হবে একামকার, গান হবে একামকার, পুঙ্গাইতে ফুল পাচ্ছে পারে না, মাকে কি গান ধরেছে বলতে প্রেমের বাক্সে মারিয়া চালাও।
এই ভাত গান চাইতে নুসলে তার এসছে চারটে নিয়ে মনে দরকার।
তাহলে আপনি আসেন। নমস্কার রানীমা।
প্রণাম গ্রহণ করুন।
এই তো সেই দৈব কিন্তু।
এই সজ্জা, ও রানীর মা, নুন খান, নুন খান।
আরে নুন খান নুন খান নাই বলুন নমস্কার।
হ্যাঁ, ওই নমস্কার,
আপনার প্রণাম গ্রহণ করে আপনাকে প্রণাম জানাই দৈব।
প্রণাম গ্রহণ করলাম। ও রানীর মা, আপনি তো হেরাই আছেন, আপনার যে মানান চেহারা, ওরে বাবা বাবা, চেহারা দেখে এই গ্রামে দুইটা সিক সিক পারবে, আর এত মানান চেহারা নেরি কুকুর ঘেউ ঘেউ করতে পারে।
এই যে দাঁড়ালাম,
এই পেট চুরি সর।
কুকুর আমার দেখলে আরো দৌড় মারে।
ঘুষ মন্ত্র ঘুষ মন্ত্র মিছে মিছে ঠোঁট ধরে। আমার এই মন্ত্র যদি ভুলাই রানীমার পুঙ্গা কেটে পড়ে খালি।
না হ্যাঁ তা হবে কেন? আপনার ভোঙা কেটে পড়ে
হ্যাঁ, ওই সূর্য পুঙ্গা পড়বে, আমাদের পুঙ্গা পড়বে না। এই কোন দিয়ে দিলাম কেন জানেন?
কেন?
এটা হচ্ছে দশ মিনিট, সাড়ে দশ মিনিট হবে,
আপনার যে মানার চেহারা ভূত প্রেত যেন আমরা না শুনতে পারে। আপনি আপনি কুতুন ওগো, আপনি কষেন কষেন কষেন।
রানীমা বসুন।
কারণ এটা সিমটা হচ্ছে এই জন্য
বসেন।
হ্যাঁ,
কাটছি না।
এত রানীমাটা ওগো ওগো থামো গো, তোমরা এখন বাদি রাখো। রাজার বউ, রাজার বউর হাত থাকে পরিষ্কার। হ্যাঁ, সাবান দেবে, এ দেবে, ও দেবে, হাত থাকে পরিষ্কার। কি নোংরা দেখো তুমি। হ্যাঁ,
আরে কার হাত দেখি তুমি?
ও আল্লাহর, ও ভগবান, রানীর হাত হাত কি মানে চেক মেকে কছে রানীমার হাত দেখবা ঠক ঠক।